হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে অঙ্ক করব ক্লাস টেনের কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রির একের এক দাগের অঙ্কটা। এর আগের ভিডিওতে আমি সলভ করে দিয়েছিলাম, আজকে দুই থেকে অঙ্কগুলো করব। তো দেখো, দুই দাগের অঙ্ক রয়েছে এ is to B সমান দেওয়া আছে সি is to D হলে দেখায় যে A square plus A B plus B square is to A square minus A B plus B square সমান দেওয়া আছে C square plus C D plus D square is to C square minus C D plus D square. তো দেখো এর সলিউশনটা। তো প্রথমে এই এ is to B সমান সি is to D যেটা দেওয়া রয়েছে সেটাকে কি করব, প্রথমে কে ধরে নেব। কেটা হলো এখানে কনস্ট্যান্ট এবং কে এর ভ্যালুটা কী হবে, জিরো হবে না, not equal to zero. তাহলে এটাকে লিখতে পারি এইভাবে এ বাই বি আকারে সমান সি বাই ডি সমান কি, এই এই পুরোটা সমান কে ধরে নিয়েছি। তাহলে এই এ বাই বি এটার সঙ্গে কেটা কি করব, গুণ করব। তাহলে এ বাই বি আছে, কে এর নিচে কিছু নেই মানে কি আছে, এক আছে, তার জন্য এ এর সঙ্গে কি এক গুণ হলো, তাহলে এখানে এ হলো আর বি এর সঙ্গে কে গুণ হয়ে বি কে হয়ে গেল। এইরকমভাবে সি সমান কত হবে, ডি কে। এবার বাম পক্ষ, এটা হলো বাম পক্ষ, এটা হলো ডান পক্ষ। তাহলে বাম পক্ষ এটাকে যদি ইসটুটা উঠিয়ে বাই আকারে লিখি তাহলে এইভাবে, কারণ এটা ওপরে এটা নিচে থাকবে। তাহলে লিখলাম কি A square plus B A B plus B square, আর নিচে হলো A square minus A B plus B square. আমরা এখানে দেখো এ আর সি এর মান জানি, মানে ভ্যালুগুলো জানি, এ আর সি এর ভ্যালুগুলো জানি। তাহলে এখানে এ এর ভ্যালুটা বসিয়ে দেবো। ওপরে তো আমরা বি এর ভ্যালু তো জানি না, তাহলে এ এর ভ্যালুটা জানি, তো এ এর ভ্যালুটা আমরা বসিয়ে দেবো এখানে। তাহলে এ এর ভ্যালুটা কত আছে, বিকে, তাহলে এখানে বিকে তার হোল স্কোয়ার হলো, কারণ এখানে এ এর স্কোয়ার আছে। তাহলে বিকে তার হোল স্কোয়ার প্লাস বি এর ভ্যালু কই, B K into B plus B square. আর নিচেও একই রকমভাবে এ এর জায়গায় শুধু বিকে বসলো, তাহলে square minus B K into B plus B square. এখানে কি হচ্ছে, এটা গুণ করলাম, তাহলে A square B B square K square plus B square K, এটা বি গুণ হলো কেটা থেকে গেল, তা প্লাস বি স্কোয়ার। আর এখানে হচ্ছে B square K square minus B square K square plus B square.
এখান থেকে দেখো পুরোটা থেকে ওপরে পুরোটা থেকে বি কমন যাচ্ছে, তার জন্য বিটা কমন নিয়ে কি থাকছে, কে স্কোয়ার থাকছে প্লাস কে থাকছে, আর এখানে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান হয়। নিচেরটা থেকেও বি, দেখো প্রত্যেকটাতে বি রয়েছে, তার জন্য আর যদি প্রত্যেকটাতে কে থাকতো তাহলে কেটা কমন নিয়ে নিতাম। তাহলে এখানে বি রয়েছে, প্রত্যেকটাতে বি কমন নিয়ে নিলাম, তাহলে K square minus K plus one. তাহলে দেখো এই নিচের বিটা আর উপরের বিটা কেটে গেল, নিচের বি স্কোয়ার আর ওপরের বি স্কোয়ারটা কেটে গেল, থাকছে কি ওপরে K square plus K plus one, আর নিচে থাকছে K square minus K plus one. এবার ডান পক্ষ দেখো, ডান পক্ষ এটা আছে, এটাকেও সেমভাবেই লিখলাম আমি, সেমভাবে লিখলাম C square plus C D plus D square, আর নিচে রয়েছে C square minus C D plus D square. এখানে আমরা দেখো এর ভ্যালু পেয়েছি, এর ভ্যালু প্রথমটাতে বসিয়ে দিয়েছি, বাম পক্ষতে বসেছিল। এবার সি এর ভ্যালুটা এটাতে ডান পক্ষটাতে বসবে, তাহলে সি এর ভ্যালু কী আছে ডিকে, তাহলে ডিকেটা বসে যাবে এখানে। তাহলে সি এর ভ্যালুটা যদি বসাই তাহলে ডিকে তার হোল স্কোয়ার প্লাস সি এর ভ্যালু এখানে বসলো, ডি এর ভ্যালু তো জানা নেই, তাহলে ডিটা থেকে গেল, তাহলে DK into D plus D square, আর নিচেও একই রকমভাবে ডিকে তার whole square minus DK into D plus, এটা ডি হবে, এটা মিস্টেক হয়ে গেছে, এটা ডি হবে, এটা ডি তার হোল স্কোয়ার হয়ে গেল। তাহলে দেখো ওপরে গুণ করে দিলাম, তাহলে ডি স্কোয়ার কে স্কোয়ার এটা হোল স্কোয়ার করে দিলাম, D square K square plus D square K into plus D D square, আর নিচে হলো D square K square minus D square K plus D square. এখান থেকে ডি কমন যাচ্ছে উপরের লাইন থেকে, তার জন্য ডি কমন নিয়েছি, নিচের লাইন থেকেও ডি কমন যাচ্ছে, তার জন্য ডিটাকে কমন নিয়ে নিয়েছি। কমন নিয়ে কী করেছি, এটা কেটে দিয়েছি। তাহলে উপরে কি হয়ে গেল, K square plus one, K square plus K plus one, আর নিচে হলো K square minus K plus one. দেখো এটা আর এটা কি একই আছে, তার জন্য লিখতে পারি আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, এটাই প্রমাণ করতে বলেছে। এবার দেখো তিন দাগের অঙ্ক, তিন দাগের অঙ্কটা কি রয়েছে, সেমভাবে দেওয়া আছে, এ is to B সমান দেওয়া আছে সি is to D হলে দেখায় যে root over A square plus C square is to A B square root over B square plus D square সমান দেওয়া আছে P A plus Q C is to P B plus Q D, এটা দেওয়া আছে। তাহলে এর সলিউশনটা দেখে নাও।
তো ধরি প্রথমে যেটা করেছিলাম সেমভাবেই করব। দেখো প্রথমেই ধরেছি কে, কে ধরেছি, এটা কেটা কনস্ট্যান্ট ধরেছি, আর কি এ সমান বি কে আর সি সমান ডি কে, এটা পেয়েছি। সেমভাবে এখানেও এ সমান বি কে এবং সি সমান ডি কে পেয়েছি। তাহলে প্রথম ভ্যালুটা নিয়েও এটা বাম পক্ষ আর ডান পক্ষ করবো। তাহলে প্রথমে বাম পক্ষটা নিয়ে কাজ করি। তাহলে বাম পক্ষটা এরকমভাবে আছে, আর আমরা কি মান জানি, এর মান জানি এবং সি এর মান জানি, এর মান এবং সি এর মান আমরা বসিয়ে দেবো উপরের ভ্যালুটাতে। তো রুট ওভারটা থেকে গেল, তাহলে এ স্কোয়ার জায়গায় বি কে তার হোল স্কোয়ার হয়ে গেল, আর সি স্কোয়ার জায়গায় ডি কে তার হোল স্কোয়ার হয়ে গেল, আর নিচে যেটা আছে সেটা রেখে দিলাম। তাহলে এটা ব্র্যাকেটটা উঠিয়ে দিলাম, তাহলে B square K square plus D square K square হয়ে গেল, আর নিচে B square plus D square হয়ে গেল। তো ওপরে ভ্যালু থেকে কে কমন যাচ্ছে, এখানে বি আছে আর এখানে ডি আছে, তো কমন যাচ্ছে না, তাহলে কি আছে দুটোতেই কে আছে, তাহলে কে স্কোয়ারটা কমন নিলাম। কে স্কোয়ারটা কমন নেওয়ার পরে পেলাম B K square into B square plus D square by নিচে পেলাম root over B square plus D square. এখানে দেখো রুট ওভার আছে, রুটের জন্য দুটো কে এর গুণ হলে গুণ আছে, তার জন্য একটা কেটা বেরিয়ে গেল, একটা কে বেরিয়ে গেলো, তাহলে এখানে যেটা ভ্যালু থাকছে ওটাই থেকে গেল B square plus D square, আর নিচে গেলো B square plus D square, এটা এটা কেটে গেল, থাকলো কি কে পড়ে থাকলো। এবার ডান পক্ষ দেখো P A plus Q C by P B plus Q D, তাহলে P into B K R Q into D কে, কারণ এ আর সি এর মান জানি, এ আর সি এর মান বসিয়ে দিয়েছি, আর নিচে যেটা আছে সেটাই থেকে গেল P B plus Q D. তাহলে পি বি কে গুণ হয়ে গেল পি বি কে আর এখানে কিউ ডি কে, আর নিচে যেটা আছে ওটাই P B plus Q D, এখানে কে কমন যাচ্ছে, কেটা কমন নিলাম, আর এটা কী করলাম কেটে দিলাম, তাহলে কে চলছে কে আর কে, দেখো বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়েছে, তাহলে লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।